আমরা এবার চেষ্টা করব গতবারের তুলনায় যাতে সব দিক দিয়ে অনেকটা ভালো হয় এবং আমরা চাইছি এই টুর্নামেন্টটা একটা আকর্ষণীয় করার জন্য।
এই যে দেখতে পাচ্ছেন MLA cup টুর্নামেন্টটা হবে, এটা এই যে মাঠটা, পূর্ব লক্ষ্মীবিল যে প্লেগ্রাউন্ডটা রয়েছে, এখানটা কিন্তু অনুষ্ঠিত হবে এই খেলাটা। প্রতিটা ম্যাচ কিন্তু 12 ওভারে অনুষ্ঠিত হবে, আর পাওয়ার প্লে থাকবে 4 ওভারে। আর এই যে এন্ট্রি ফিটা, প্রবেশ মূল্য, প্রতিটা দলকে 3000 টাকা এন্ট্রি ফি দিতে হবে। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে আসলাম বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল স্থিত যে পূর্ব লক্ষ্মী প্লে সেন্টার রয়েছে, এখানে গত বছর কিন্তু আমাদের প্রাণপ্রিয় বিধায়ক রয়েছেন শ্রীযুক্ত সুশান্ত দেব মহোদয় উদ্যোগে কিন্তু এখানে MLA cup অনুষ্ঠিত হয়েছিল। এবার কিন্তু এই বছর নিয়ে এটা Season -2 অনুষ্ঠিত হবে। এই খেলা সম্পর্কে এখানে যে রয়েছেন MLA cup টুর্নামেন্টের যে কমিটি রয়েছেন এবং সভাপতি যিনি রয়েছেন তপন দাস মহোদয়, ওনার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব যে MLA cup টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে, এখানে বিশেষ কি রয়েছে গত বছরের মতো, সেই বিষয়টুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকবেন। আচ্ছা দাদা, এখন যে দ্বিতীয় বছরে MLA cup tournament অনুষ্ঠিত হবে, এবারে বিশেষ কি আয়োজন রয়েছে যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি বলতেন?
বিশেষ আয়োজন বলতে আমরা এবার চেষ্টা করব গতবারের তুলনায় যাতে সব দিক দিয়ে অনেকটা ভালো হয় এবং আমরা চাইছি এই টুর্নামেন্টটা একটা আকর্ষণীয় করার জন্য। পুরস্কার তো থাকছে গতবারের মতোই, তবে এবারও বিশেষ কিছু আরও এক্সট্রা আকর্ষণীয় পুরস্কার থাকবে এই টুর্নামেন্টে।
আর এখানে যে MLA cup টুর্নামেন্টটা রয়েছে, এটা নাম দেওয়ার শেষ তারিখটা যদি একটু বলে দিতেন।
আপাতত শেষ তারিখ আমরা এই মাসের 25 তারিখ একটা স্থির করেছি।
25 তারিখ পর্যন্ত নাম দেওয়া যাবে।
হ্যাঁ, যে নির্দিষ্ট সংখ্যক দল এসে পড়লে পরে আর নাম দেওয়া যাবে না। গত বছর 48টা দল ছিল, আমরা এবার 64টা দল নেওয়ার চিন্তা ভাবনা করছি। যদি 25 তারিখের মধ্যে 64 দল হয়ে যায়, তারপর তো আর নাম আমরা নেব না।
তাহলে এমনিতে 25 তারিখ পর্যন্ত দলের নাম নথিভুক্ত করা যাবে। আপনারা দেখতে পেয়েছেন এবং জানতে পেরেছেন, দাদার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে আমাদের বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল যে প্লে সেন্টার রয়েছে, এখানে MLA cup টুর্নামেন্টের যে Season -2, এখানেও কিন্তু বিশেষ আকর্ষণীয় পুরস্কার রয়েছে এবং গত বছর যে জমজমাট আমরা প্রীতি ক্রিকেট ম্যাচ আমরা দেখতে পেয়েছি বা উপহার পেয়েছিলাম দলগুলির কাছ থেকে, সেরকম কিন্তু এই বছর আমরা আশা রাখছি খুব সুন্দর একটা প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আর এই উক্ত ক্রিকেট টুর্নামেন্টে আপনাদের প্রত্যেকের কিন্তু আমন্ত্রণ রইল, কারণ প্রত্যেকটা যে কোনো উৎসব অনুষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু সকলের সানুরাগ উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি। আর এখানে যে দলগুলি রয়েছে, দলগুলি নাম দেওয়ার কিন্তু শেষ তারিখটা 25 তারিখ, অর্থাৎ 25 এপ্রিল পর্যন্ত নাম দেওয়া যাবে। তাই আপনাদের প্রত্যেকের প্রতি এই জিনিসটা লক্ষ্য রাখার আবেদন রইল। আর অবশ্যই যাদের কাছে এই মুহূর্তটা পৌঁছাবে, আপনারা অবশ্যই এটা শেয়ার করে দেবেন, যেন প্রত্যেকের কাছে এই ভিডিওটা পৌঁছায় এবং আমাদের পূর্ব লক্ষ্মীবিল যে প্লে সেন্টারের উদ্যোগে যে এমএলএ কাপের আয়োজন করা হয়েছে, সেই মুহূর্তটা সবার কাছে যায় এবং এই প্রীতি ক্রিকেট টুর্নামেন্টে সবাই অংশগ্রহণ করতে পারে এবং এই দৃশ্যটা যেন খুব আনন্দিত এবং মুখরিত হয়ে ওঠে, সেই উদ্দেশ্যে আজকে এখানে চলে আসলাম। আর আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানাচ্ছি। আর আরেকটা কথা বলতে চাইবো, এমএলএ কাপ টুর্নামেন্টে কিন্তু বিশেষ কিছু নিয়মাবলী রয়েছে, সেই নিয়মাবলী আপনাদের একটু বলার চেষ্টা করছি, সঙ্গে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এমএলএ কাপ টুর্নামেন্টটা হবে, এটা এই যে মাঠটা, পূর্ব লক্ষ্মীবিল যে প্লেগ্রাউন্ডটা রয়েছে, এখানটা কিন্তু অনুষ্ঠিত হবে এই খেলাটা। আর প্রতিটা ম্যাচ কিন্তু 12 ওভারে অনুষ্ঠিত হবে, আর পাওয়ার প্লে থাকবে 4 ওভারে। আর এই যে এন্ট্রি ফিটা, প্রবেশ মূল্য, প্রতিটা দলকে 3000 টাকা এন্ট্রি ফি দিতে হবে। আর তার পাশাপাশি কিন্তু এখানে জার্সিবিহীন কিন্তু খেলা যাবে না। প্রত্যেকটা দলের যে প্লেয়ার থাকবে জার্সি পরে আসতে হবে এবং স্পাইকবিহীন শু পরতে হবে এবং ট্র্যাক প্যান্ট এবং জুতা অবশ্যই পরতে হবে। আর বহিরাজ্য থেকে পাঁচজন প্লেয়ার প্রত্যেকটা দলে খেলতে পারবে। আর যে স্ক্রিনে দেওয়া যে নম্বরগুলি আছে, সেই নম্বরে আপনারা যোগাযোগ করে দলের নাম নথিভুক্ত করতে পারবেন। স্ক্রিনের নম্বর দিয়ে দিয়েছি আপনাদেরকে। আর আবারও বলছি, আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।